হ্যাঁ, 10 টাকায় ভাড়া নিলি না হইলে ভ্যানে যাব, 10 টাকায় ভাড়া নিলি না হইলে ভ্যানে যাব, যাব না তোর ওই গাড়িতে, কলকাতা নিয়ে যাব গাড়িতে,
কলকাতা নিয়ে যাব বাইকে,
চল। ও 10 টাকায় ভাড়া হলে যাব আমি গাড়ি, আগে জানতাম তুমি পাবো না আমি। হ্যাঁ, ও 10 টাকায় ভাড়া হলে যাব আমি গাড়ি, আগে যে জানতাম যাব না বাড়ি। দেখে তোর দিলি তুই শাড়িতে, আগে জানতাম দিলিতে শাড়ি, কলকাতায় ভাড়ায় দিবি গাড়িতে,
কলকাতা নিয়ে যাব বাইকে, কলকাতা নিয়ে যাব গাড়িতে।
চলে আসছি, চলে আসছি।
এই গাড়ি চালাতে
বাপরে বাপ, গাড়ি চালা ভালো না। চল বাজার করতে হবে, চল
হয়তো হুজ আছে।
এই
তোরা মাইরি ভিড়ের ভিতরে তো জাম কেন লাগাচ্ছিস?
ভিড়ের ভিতরে জাম লাগাচ্ছি না, জামের ভিতরে জাম।
বাজার কর, বাজার।
বল এখানে কি আছে?
ও তাহলে কি কি বাজার করতে পেরেছে?
মিষ্টি 7 রকমের।
আর ফুচকা, চল ফুচকা খাইলে দুটো।
হ্যাঁ, এখন খাবার টাইম নাই, আগে বাজার বলে যাবার সময় খেয়ে।
এ দাদা কিসের দোকান? কিসের দোকান দাদা? কলা। বাবা কলো।
এই কলা লাগবে।
তোমার কলার দাম কত? কত করে হালা? বাবারে, তুই মারি আমার সত্যিকারের শালা।
ওরকম ভাষা বলিস না, মারবি।
ভাই আমি কি বলেছি?
আচ্ছা কি বললি জানো? কি বললি আরেকবার বল।
হ্যাঁ কি হলো? হ্যাঁ ভালো, ওর চেহারা আরো ভালো। হয় শোনো, তোমাকে আমি এই কথা বলেছি? কি বলেছি বলো তো? ভাই শালা বলেছি নাকি? বাবরে এখানে 50 টাকা হালা, আমাদের এখানে 10 টাকা হালা, কত লিবা তুমি? এটাই বললাম, 50 টাকার জায়গায় তোমার 10 টাকার জায়গায় 50 টাকা। হাই রে আমার জ্বালা।
এবার মিষ্টির দোকানে চল।
আচ্ছা কলা নিব না, টলাটা দিয়ে আমাকে, টলাটা। কলা বড় বড় তো। এই যে দাদা কিসের দোকান? দাদা দূরবীন দেখবেন নাকি? দাদা কিসের দোকান? মিষ্টি উঠো না ডুববা। ও বড্ড মিষ্টি, বড্ড।
হ্যালো,
চাকে দেখি দে তো, চাকে দেখি দে না। মানে চাকতে 2 টাকা নেবে দেখি, 2 টাকা আছে তো আমার এখানে আছে। দাঁড়া দাঁড়া, আমি জুতোটা তুলে খুলি, জুতা খুলে দিচ্ছি।
হ্যাঁ জুতা খুলবি, জুতা খুলবি তো তোকে মারবি, তোকে বাজার থেকে ঘুরে যেতে দেবে।
আরে আমার কাছে 2 টাকা চাইলো।
হ্যাঁ তো জুতা কেন খুলছিস তো?
আরে জুতার নিচে 2 টাকা রেখেছি, বলা যায় না।
ও জুতার নিচে টাকা আছে।
আলামপুরে আজকে পকেট মার ধরা পড়েছিল।
হ্যাঁ
আমরা বাজার করব, কলা টলা আপেল টাপেল।
আয় কলা টলা আপেল টাপেল না, আমরা বাজার করব সাদের। হ্যাঁ হ্যাঁ আমরা 12 গোনা থেকে এসেছি। হ্যাঁ 14 চাকা, 14 চাকা ভ্যানে না লরিতে?
বেশি এত কম নিলে হবে নাকি?
ও এতটা তো হবে না।
6 টাকা দিলেই যথেষ্ট। টাকা একটা টাকা দিবে রে, টাকা দিয়ে দে, টাকা দিয়ে দে।
বাকি ফোন পে আছে, ফোন পে,
মা বলে, মা বলে, মা বলে এন্ট্রি আছে।
ফোন পে করে দিব। Bye bye.
চলো চলো চলো
চলো চলো।
দাসী গো, তোমরা সবাই এসেছো মা?
হ্যাঁ মা বলুন। হ্যাঁ মা এসেছি।
এবার সবাইকে নেমন্তন্ন করো, সবাই এসে যেন আমাকে শাক খাইয়ে যায় আর আমাকে যেন আশীর্বাদ দিয়ে যায়, কেমন?
বেশ মা, বেশ,
আর তোমরা আনন্দ করো।
ঠিক আছে। হ্যালো, আমাদের মা মাসি তোমাকে সকলকে বলছি, যারা যারা মনে করেছেন রানীমাকে সাথ খাওয়াবেন, দেরি করবেন না, এক এক করে সকলে উঠে আসবেন, রানীমাকে সাথ খাওয়াবেন এবং তার সঙ্গে আশীর্বাদ দিয়ে যাবেন। নকরি আয়।
ও তোমরা আইলো,
রানীমাকে খাওয়াবো, তোমরা আইলো রানীমাকে খাওয়াবো।
এরম এরম এইভাবে ডাকিলে হবে?
তাহলে
তাহলে
ভালোভাবে ডাক।
তুই শিখিয়ে দে তো, কি ডাকতে হবে
তোরা এভাবে ডাকিলে হবে? পারবি না তো আমার কাছে শিখেলে।
তাহলে যা ডাক।
তুই বল না রে।
ও তোমরা আইও সকাল বেলায় তোমরা বকরি চড়াতে যাও।
কি বললি?
ধর ধর মার।
আর মা সত্যি মার হবে, সকাল তো এরকম করছে আমাদের সঙ্গে। অসভ্য ছেলে।
চাল ভাজা মটরের ভাজা আদার কোচা খাবে গো। আর চাল ভাজা মটরের ভাজা আদার আদার কুচা। তোমরা আসো গো রানীমাকে সাজ খাওয়াবো। ইলিশ মাছের ওপর কিছু বাদে আর কিছু ঝোল। ইলিশ মাছের ওপর কিছু বাদে করবো কিছু ঝোল। তোমরা এসো গো রানীমাকে সাজ খাওয়াবো। বর্ধমানের মিহিদানা জিলাপি কচুরির ছানা। আরে বর্ধমানের মিহিদানা জিলাপি কচুরির ছানা। তোমরা এসো রানীমাকে সাজ খাওয়াবো।
প্রথমে খাওয়াইছে সাত সরকার বৌদি গো। আরে কারিগরে খাওয়াইলো সাত সরকার বৌদি গো।
তোরা আনো রানী মাকে সাত খাওয়াবো।
এই শোন, সকালে সাত খাওয়াতে এসছি তাই না?
হ্যাঁ।